বিবাহিত পুরুষেরা অন্য নারীদের প্রতি আকর্ষিত হয় কেন? এর পেছনে চারটি কারণ রয়েছে। নাম্বার ওয়ান, অল্প বয়সে বিয়ে হলে। অল্প বয়সে বিয়ে হলে সাধারণভাবেই দুজনের সঠিক বুদ্ধি হয় না, যার ফলে তারা বড় হওয়ার সাথে সাথে তাদের মানসিকতাও বদলায়, ফলে তাদের সম্পর্কের দূরত্ব বৃদ্ধি পায়। বড় হলে পুরুষের চিন্তা ভাবনাও পরিবর্তন হয়, তখন দেখা যায় অন্য মানুষের সঙ্গে মনের মিল বেশি হতে থাকে। স্বামী স্ত্রীর দূরত্ব। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সম্মান না থাকলে, ইচ্ছার মর্যাদা দেওয়া না হলে সম্পর্কের দূরত্ব বাড়ে। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হলে পুরুষদের মন অন্য কাউকে খোঁজে। নাম্বার টু, সন্তানের জন্ম হলে। স্ত্রী গর্ভবতী হওয়ার পর থেকেই পুরুষেরা অন্য মহিলাদের প্রতি আকর্ষিত হয় এবং সন্তান জন্মানোর পর থেকেই পুরুষদের মন অন্য কোনো মহিলাদেরকে খোঁজে। এর ফলে তাদের সম্পর্কের দূরত্ব বৃদ্ধি পায়। নাম্বার থ্রি, শিশু হয়ে ওঠে স্ত্রীর মনোযোগী। ছোট শিশু যখন বড় হয়ে ওঠে তখন স্ত্রীর মনোযোগ থাকে সন্তানের উপর, আর তখন স্ত্রী পুরুষের সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়। নাম্বার ফোর, শারীরিক তৃপ্তির অভাব। স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করার জন্য মানসিক তৃপ্তির পাশাপাশি শারীরিক তৃপ্তিও অত্যন্ত প্রয়োজন। স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সুখ না থাকলে তৈরি হয় দূরত্ব, এর ফলে তাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি চলে আসে।